লালমনিরহাটে সংখ্যালঘু নির্যাতন নিয়ে আবারও দেশ বিদেশ উত্তাল হয়েছে আন্তর্জাতিক মহলেও এই সংবাদটি প্রচণ্ড আলোচনার জন্ম দিয়েছে কি হয়েছিল লালমনিরহাটে একটি নাপিতের দোকানে বাবা এবং পুত্রকে ধর্ম অবমাননার দোহাই দিয়ে যেভাবে লাঞ্ছনা করা হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করেছে সেই স্থানীয় থানার ওসি যেভাবে বক্তব্য দিয়েছেন যে আমি কথা দিচ্ছি এমনভাবে এর বিরুদ্ধে মামলা দেব এমন মামলা দেব যেন বের হতে না পারে যেন যাবজ্জীবন পক্ষে তার সাজা হয় পুলিশের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আসার পরে এটাকে নিয়ে যথেষ্ট আরো বেশি একটা সাজানো দিয়েছে চুল কেটে টাকা না দিয়ে চলে যাওয়ার ফলে সেই যুবকের সঙ্গে বাঘ বিতণ্ডার জের ধরে সেই যুবক সেই নাপিতকে দেখে নেওয়ার হুমকি দেয় এবং তিন দিন পরে মব তৈরি করে ধর্মীয় মব তৈরি করে তাকে লাঞ্ছিত করে মারধর করে পুলিশে সোপর্দ করে এবং স্থানীয় মসজিদের ইমাম এই কাজে নেতৃত্ব দেন কি হচ্ছে আদতে এই দেশে এই সরকার আসার পরে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে আন্তর্জাতিকভাবে বহু প্রশ্ন উঠেছে এমনকি আমেরিকার প্রেসিডেন্ট সরাসরি এক্স হ্যান্ডেলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে পোস্ট করেছেন তারপরেও সরকার কতটা সচেতন হয়েছে এখন পর্যন্ত এই ঘটনার ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ দেখা যায়নি সরকার এই ব্যাপারে কোনো বিবৃতি দেন এই সরকারের কোনো পজিটিভ পদক্ষেপ দেখা যায়নি যেখানে বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে এটা একটা সাজানো নাটক যদি সাজানো নাটক হয় ধর্মের দোহাই দিয়ে যদি সাজানো নাটক করার সুযোগ পায় সার্থান্নিষি মহল তাহলে আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি আদতে কি হয়েছিল লালমনিরহাটে কি বলছে বিবিসি সেটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতেலாம் লালমনিরহাটে কি হচ্ছে বিবিসি কি বলছে চলুন একটু দেখে নেওয়া যাক বিবিসি শ্রীরাম করেছে এই রকম লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে নাপিত পি পুত্র আটক কি ঘটেছে সেখানে শিরোনামটা দেখে নিতে পারেন সেখানেই তারা বলছে যে সনাতন ধর্মাবলম্বী দুই ব্যক্তিকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে স্থানীয় একদল ব্যক্তি হেনস্থার পর পুলিশ আটক করেছে তাদের আটক ব্যক্তির পরিবারের সদস্যরা অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছে চুল কাটানোর পর টাকা কম দিয়া নিয়ে তর্কের জের ধরে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে ওই দুজনকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে ওই দুই ব্যক্তি সম্পর্কে পিতা এবং পুত্র হন তারা পেশায় নরসুন্দর আহ যা বাংলাদেশে নাপিত হিসেবে পরিচিত তারা দুজনে দীর্ঘদিন ধরে একটি সেলুন পরিচালনা করে আসছিলেন জেলার সদর থানা পুলিশ বলছে ধর্ম অবমাননার অভিযোগ করে একদল ব্যক্তি পরেশচন্দ্রশীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শিলকে হেনস্থা করার পর তারা ওই দুই ব্যক্তিকে আটক করেছে এরপরে পরেশচন্দ্রশীলের দীপ্তি দীপ্তিরানী শীল বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন তার শ্বশুর ও স্বামী সম্পূর্ণ নির্দোষ তারা মিথ্যা অভিযোগ করেছে আমার শ্বশুর আমাকে নিশ্চিত করেছেন যে টাকা নিয়ে কথা কাটাকাটি হয়েছিল তাদের মধ্যে এমনটা পুত্রবধূ জানিয়েছেন এই ঘটনায় স্থানীয় মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন ঘটনা ঘটেছে স্থানীয় মসজিদের মসজিদের ইমাম হয়ে মামলা করেছেন ওই এবং একজন সাক্ষী হোসেন বলেছেন ওই দুই নাপিত নবীকে অসম্মান করে কথা বলেছেন এর প্রত্যক্ষদর্শীও আছে তিনি এই কথা বলেছেন কিন্তু আদতে এখন পর্যন্ত কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি এবং বলা হচ্ছে যে যে যুবকের সঙ্গে এই ঘটনা ঘটেছে সেই সময় আশেপাশে কেউ ছিল না তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ আবার দিন পরে করেছেন ঘটনার মামলার এজেহারে তাকে সাক্ষী হিসেবে উল্লেখ করা হলেও তিনি জানিয়েছেন তিনি নিজে ও মামলার বাদী কেউই ঘটনার প্রত্যক্ষদর্শী নন অর্থাৎ যে ইমাম এবং যাকে সাক্ষী করা হয়েছে কেউই এই ঘটনা দেখেনি তারা নিজ চোখে দেখেনি এটা শোনা কথার মাধ্যমে তারা এই কাজ করেছে তারা অভিযোগকারী ব্যক্তি অন্যদের কাছ থেকে ঘটনাটা শুনে নিশ্চিত হয়েছেন এমনটা তাদের ভাষ্য ইমাম সাহেব মামলা করেছেন কারণ অভিযোগকারীর সাথে তার ইমাম মুসল্লি সম্পর্ক রয়েছে এমন তার ভাষ্য মানে তার সঙ্গে অভিযোগকারীর সঙ্গে ইমাম সেই তিনি তিনি মামলা করেছেন। মামলার নান এবং যাকে সাক্ষী করা হয়েছে তিনিও এই ঘটনা দেখেননি মামলা তদন্তকারী কর্মকর্তা সাজু মিয়া বিবিসি বাংলাকে বলেছেন তারা ইতিমধ্যে অভিযোগের তদন্ত শুরু করেছেন আহ বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধিতে ধর্ম অবমাননা ও ধর্মীয় অনুভূতিতে আঘাত শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হয় যদিও কয়েক বছরে দেশের বিভিন্ন জায়গায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে অনেকের ওপরে হামলার ঘটনা ঘটেছে এসব ঘটনায় অনেকগুলোতেই ধর্ম অবমাননার অভিযোগ পরে আর প্রমাণ করা যায়নি বরং বেশ কিছু সাম্প্রদায়িক হামলার ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় বিভিন্ন সময়ে এ ধরনের অভিযোগ কৌশল হিসেবে ব্যবহার করে এসব হামলার পটভূমি তৈরি করা হয়েছে কি হয়েছিল সেখানে বিবিসি যেটা বলছে লালমনার থানার ঘটনার যে প্রতিবেদন রয়ে রয়েছে তাতে বলা হয়েছে বালাটারি এলাকার মোহাম্মদ নাজমুল ইসলাম নামে এক তরুণ সেখানকার গোশালা বাজারে মোড়ে শিলের সেলুনে চুল কাটতে গিয়েছিলেন শুক্রবার মামলার অভিযোগে মিস্টার ইসলামের বরাত দিয়ে দাবি করা হয়েছে যে চুল কাটার সময় পরেশ শিল তাকে নবী এবং দাড়ি নিয়ে বিভিন্ন মন্তব্য করেন আহ এর দেড় এর এক দেড় মাস আগে সতেরো বছর বয়সে আর এক মিস্টার শিল ওই ধরনের মন্তব্য করেছিলেন বলে আহ ওই অভিযোগকারী বলেছেন পরে নাজমুল ইসলাম ও ওই কিশোর স্থানীয় মুসল্লি ও জনগণের জনগণদের জানালে জুন অর্থাৎ দুই দিন পরে তৃতীয় দিনে দুপুর সোয়া দুইটায় মুসল্লি ও জনগণ ওই সেলুনে গিয়ে পরেশ চন্দ্র শিল ও বিষ্ণুচন্দ্র শিলকে আটক করলে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় তাৎক্ষণিক খবর পেয়ে পুলিশ ওই দুই ব্যক্তিকে হেফাজতে নেয় বলে পুলিশ প্রাথমিকভাবে জানিয়েছে যৌথবাহী বাহিনীও সেখানে গিয়েছিল পরে ঘটনায় স্থানীয় আলহেরা জামে মসজিদের ইমাম মোহাম্মদ আজিজ বাদী হয়ে মামলা করেন এই মসজিদের খতিব এবং মামলার একজন সাক্ষী জোবাইর হোসেন বলেছেন তারা স্থানীয়দের নিয়ে এই ঘটনার পর থানা ঘেরাও করেছিলেন ঘটনা তিন দিন পর কেন লোকজন সেলুনে হামলা করল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন ঘটনাটি ঘটেছে শুক্রবার এবং সেদিন সবাই জুম্মান নামাজ নিয়ে ব্যস্ত ছিল কি হাস্যকর মন্তব্য শুক্রবার ঘটেছে শুক্রবারে জুম্মান নামাজ নিয়ে সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা সবাই ব্যস্ত ছিল এই কারণে তারা রবিবারে গিয়ে সেই সেলুন আক্রমণ করেছে পরে দুজনের কাছ থেকে শুনে বিস্তারিত শুনে স্থানীয় মুসল্লিরা রবিবার সেলুনে গিয়ে তাদের আটক করে এমন কথা বলা হয়েছে যে পরে শুনে রবিবারে গিয়ে আটক করে শুক্রবারে শুনেছে শনিবারেও তাদের যাওয়ার টাইম হয়নি রবিবারে গিয়েছে তার মানে এটা যে পুরোটাই সাজানো নাটক সেটা স্পষ্ট বোঝা যায় এবং এই যে মামলা করেছে এবং যে সাক্ষী হয়েছে দুজন কেউই এই ঘটনা দেখেনি তাদের দুজনকে ধরে রিমান্ডে নিলে আসল তথ্য বেরিয়ে আসবে যে কোন স্বার্থে এই কাজ করেছে শান্তির বাংলাদেশে ধর্মের দোহাই দিয়ে কারা অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে সেটা স্পষ্ট বোঝা যাবে পরিবার কি বলছে পরেশ চন্দ্রশীলের দীপ্তি শীল বলেছেন আমার শ্বশুরের কাছে ঘটনা সম্পর্কে জানতে চেয়েছি তিনি পরিষ্কার বলেছেন এ ধরনের কিছু হয়নি সেখানে একটি ছেলে চুন কাটিয়ে টাকা কম দিয়ে যাচ্ছিল এ নিয়ে কথা কাটাকাটি হলে ছেলেটি পরে দেখিয়ে দেবে বলে হুমকি দিয়ে চলে যায় বিবিসি বাংলাকে এমনটা নিশ্চিত করেছেন তিনি বলেছেন এরপরই তারাই রবিবারে এসে দোকান ভাঙচুর করে এবং তার শ্বশুরকে মারধর করতে শুরু করলে তার স্বামী বাধা দেয় পরে দুজনকেই মারধর করে পুলিশে দেয় বলে অভিযোগ করে অন্যদিকে ওই বাজারের আরও কয়েকজনের সঙ্গে আলাপ করে জানা গেছে চুল কাটার সময় ধর্ম নিয়ে আলাপচারিতার সরাসরি কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি অর্থাৎ এই ঘটনার যে ঘটেছে তার কোনো সাক্ষী নেই যে ছেলের সঙ্গে ঘটেছে সেই ছেলে একাই এই সাক্ষী অর্থাৎ তিনিই অভিযোগকারী তিনিই সাক্ষী তিনিই মসজিদের ইমামকে বুঝিয়ে মামলা করিয়েছেন এবং আরেকজনকে সাক্ষী বানিয়েছেন যে সাক্ষী নিজে স্বীকার করেছে যে সে এই ঘটনা দেখেনি পরেশচন্দ্রশীল দীর্ঘদিন ধরে সেখানে চু সেলুন চালিয়ে আসছিলেন যদিও জুবাইর হোসেন বলেছেন ঘটনার সময় উপস্থিত ছিলেন এমন কয়েকজন তাদের পরিচিত আছেন তারাও ঘটনা সম্পর্কে তাদের নিশ্চিত করেছেন পুলিশ দর্শক পুলিশের তরফ থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে বিবিসির প্রতিবেদনের বাইরের কথা বলছি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে ভিডিওতে পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যাচ্ছে আপনারা নিশ্চিত থাকেন এই লোকের নামে এমন মামলা দেবো এমন ভাবে মামলা সাজাবো যেন জীবনে আর জেল থেকে বের হতে না পারে এমন বক্তব্য পুলিশের পক্ষ থেকে পাওয়া গেছে তার মানে সব মিলিয়ে পুলিশও সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর মতো উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এই যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা এর পেছনে যারা রয়েছে এই বিবিসির অনুসন্ধানে ব্যাপারটা স্পষ্ট যেহেতু ঘটনার কোনো সাক্ষী নেই মামলাকারী এবং সাক্ষী যে দুজন হয়েছে তারাও এই ঘটনা দেখেনি এই ঘটনা যে সাজানো এবং ওই নাপিতকে সাহায্য করার জন্যই এটা করা এটা একেবারে পরিষ্কার এর পেছনে যারা রয়েছে যারা সাম্প্রদায়িক দাঙ্গা এই সমাজে তৈরি করতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এই ঘটনা আমার মনে হয় বাংলাদেশে কমে আসবে হয়তো বন্ধ হবে না কিন্তু কমে আসবে এরকম ঘটনা এর আগে বহু ঘটেছে বহু বহু ক্ষেত্রেই দেখা গেছে যে এরকম ঘটনার পরবর্তীতে প্রমাণিত হয়নি শুধুমাত্র মিথ্যা অজুহাতে কাউকে না কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এই কর্মকাণ্ডে সরকার এখন পর্যন্ত নিশ্চুপ রয়েছে এই কর্মকাণ্ড বিশ্বব্যাপী চলে গেছে কিন্তু সরকারের নিষ্ক্রিয়তা প্রশ্ন তুলেছে সরকার কি সংখ্যালঘুর ব্যাপারে সচেতন নয় এখনও সচেতন যদি না হয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে যে প্রশ্নের জন্ম নেবে সেই প্রশ্নের উত্তর তারা কিভাবে দেবে দর্শক আপনার কি মনে হয় সব মিলে কি চলছে দেশে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে